আসসালামু আলাইকুম সবাইকে, নাফিস একাডেমিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ক্লাস শুরু করছি। আজকের ক্লাসে অধ্যায়ভিত্তিক সমাধানের অষ্টম শ্রেণীর চ্যাপ্টার ফোর পয়েন্ট থ্রির যে ম্যাথগুলো আছে সেগুলো সমাধান করব। তো আজকের এই অধ্যায়ের সমাধান করতে হলে আমাদের কিছু বিষয় জানা দরকার। এই অধ্যায়টার নাম হচ্ছে উৎপাদক বিশ্লেষক। তো উৎপাদকের বিশ্লেষক কি বা উৎপাদক কি? আমরা উৎপাদক বলতে বুঝি যদি হচ্ছে কোনো একটা রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল হিসেবে প্রকাশ করতে পারি, তাহলে ওই যে রাশি দুইটা প্রকাশ করলাম ওইটা পূর্ববর্তী রাশির এক একটা উৎপাদক। উদাহরণ হিসাবে যদি দেখি আমরা, এখানে যদি আমরা দেখি A square minus B square, এটা একটা বীজগণিতীয় রাশি। এই রাশির আমরা উৎপাদক কি জানি? A minus B into A plus B. এই যে যে দুইটি রাশির গুণফল আকারে প্রকাশ করলাম, এই প্রত্যেকটা রাশি এক একটা এই রাশির উৎপাদক। আশা করি আমরা এই উৎপাদক জিনিসটা বুঝতে পেরেছি। এই উৎপাদক যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের এই অধ্যায়ের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো সমাধান করার জন্য কিছু সূত্র আমাদের জানা প্রয়োজন। যেমন A square minus B square সূত্র, A cube minus B cube, তাহলে A minus B into A square plus A B plus B square এবং A cube plus B cube, A plus B into A square minus A B plus B square. এই অধ্যায়ের অঙ্কগুলো করতে হলে আমাদের এই সূত্রগুলো আয়ত্ত করা খুবই জরুরি। এই সূত্রগুলো জানা থাকলে আমরা অঙ্কগুলো করতে পারবো। আমাদের এই অধ্যায়ের অঙ্কে আমরা সূত্রের মাধ্যমে করতে পারবো বা সাজিয়ে নিয়ে করতে পারি। কিছু কিছু অঙ্ক আছে যেগুলো মিডিল টার্ম দিয়ে আমাদের করতে হবে। তো আমরা এই অধ্যায়ের অঙ্কগুলো শুরু করি। এই অধ্যায়ের আমাদের যে প্রথম ম্যাথটা আছে, এক নম্বর ম্যাথটা, সেটা হচ্ছে এ কিউব প্লাস এইট। এই ম্যাথটা আমরা একটু যদি খেয়াল করি তাহলে দেখতে পাবো যে ম্যাথটা কি অবস্থায় আছে। এর উপরে কিউব আছে এবং এইট আছে। আমরা যদি এই ম্যাথটাকে ব্র্যাকেট দিয়ে লিখি, এর উপরে কিউব দিই এবং এটাকে আমরা কিউব করতে চাই এইটকে, তাহলে দুইয়ের উপরে কিউব দিলে আমরা এইট করতে পারি। তো এই রাশিটাকে আমরা এই রাশিতে লিখতে পারি। তারপরে কি করব, দেখো তো একটা সূত্র আসছে কিনা, A cube plus B cube. আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি জানি? এ প্লাস বি, বি হচ্ছে এটা, যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি তাহলে কি হয় এ প্লাস বি।
into কি হয় A square minus A B, তাহলে A into B plus B square. তাহলে এই রাশিটা কি দাঁড়ায়? এ প্লাস বি, এটা A square minus two A plus দুই এর স্কোয়ার করলে কি হয় চার। এটাই আমাদের কাঙ্ক্ষিত উৎপাদক। আশা করি এটা বুঝতে পেরেছি। এটা বুঝলে আমাদের দুই নম্বরে যে হচ্ছে ম্যাথটা আছে সেটা হচ্ছে এইট এক্স কিউব প্লাস তিনশো তেতাল্লিশ বা থ্রি ফোর থ্রি। তো আমরা একটু খেয়াল করি এই ম্যাথটা, এই ম্যাথটা সামনে কি আছে এইট, তো এইটকে আমরা কিউব করতে পারি, তিনশো তেতাল্লিশকে কিউব করতে পারি? হ্যাঁ অবশ্যই কিউব করতে পারি। কিউব করলে কি হয় দেখা যাক, এইটকে আমরা এইভাবে লিখতে পারি টু এক্স হোল কিউব, কারণ টু কে কিউব করলে এইট হয়ে যায়, প্লাস এটাকে কিউব করলে কত হয় সেভেন কিউব। ঠিক আছে, তাহলে আমরা আবারও দেখতে পাচ্ছি একটা সূত্র আছে, আসছে A cube plus B cube. তাহলে কি হয় এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ, এটা হচ্ছে এ, এটা B, A plus B into A square, two X square, তার ব্র্যাকেট দিব, একটা মাইনাস আসবে, তারপরে এ বি, এ কোনটা two X into B seven, তাহলে plus seven square, third bracket close করে দেব। তাহলে পরের লাইনটা কি আসছে two X plus seven into four X square minus সাত দুগুণের চোদ্দ এক্স প্লাস সাত কি স্কোয়ার করলে হয় ফোরটি নাইন। এটাই আমাদের নির্ণেয় উৎপাদক। আশা করি এই দুটো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছি। এই অধ্যায়ের আমাদের তিন নম্বর ম্যাথটা হচ্ছে eight A power four plus twenty seven A B cube. এখন আমরা এটাকে লক্ষ্য করি, দেখো তো কোনো সূত্র বা কোনোভাবে এটাকে ভাঙা যায় না। তাহলে কি করতে পারি? দেখো তো এখানে এ কি হচ্ছে পাওয়ার মুক্ত না, হ্যাঁ, তাহলে এখানে এ একটা যদি আমরা কমন নিই তাহলে এখান থেকে একটা কমন যাবে, এখান থেকে এটা চলে যাবে। তাহলে আমরা কি সূত্র করতে পারবো? অবশ্যই পারবো। দেখা যাক, এখানে যদি আমরা এ কমন নিই তাহলে এটা কিভাবে আসে। এখান থেকে একটা এ চলে গেলে এখানে হয় eight a cube plus twenty seven, এখানে এ চলে যায় কমন, তাহলে থাকে হচ্ছে বি কিউব। দেখো তো এখানে এবার যে এই রাশিটা বা এটা তৈরি হলো এ কমন নিয়াতে, এখানে এর কোনো সূত্র ফেলা যায় কিনা? এ কমন থাকবে, আমরা যদি এখানে টু এ এই যে এখানে কিউব দিই এবং সাতাশকে ভাঙা যায় থ্রি কিউব দিলে সাতাশ করা যায় থ্রি বি হোল কিউব, তাহলে এখানে একটা সূত্র আসে না, A cube plus B cube. আমরা কি সূত্রটা জানি? হ্যাঁ অবশ্যই জানি। যারা ক্লাস প্রথম থেকে করছো তারা অবশ্যই এই সূত্রটা জানবে। এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা তাহলে কি একবার বলে ফেলো। A plus B into A square minus A B plus B square. তাহলে এটা যদি আমরা পরবর্তীতে লিখে দিই তাহলে কি হয়, এ কমন থাকে two A plus three B, two A two A square square করলে কত হয় ফোর এ স্কোয়ার মাইনাস, এটাকে গুণ করলে হয় six A B plus three B K square করলে কি হয় তিন কে নয় বি স্কোয়ার। এটাই আমাদের নির্ণয় উৎপাদক। চলো তাহলে এবার পরবর্তীতে করে ফেলি। আমাদের পরবর্তী চার নম্বর ম্যাথটা হচ্ছে eight x cube plus one. এটাকে কোনো সূত্রতে পরিবর্তন করা যায়? হ্যাঁ, এই যে আমরা এতক্ষণ কি দেখছিলাম এইটকে কিভাবে কিউব করা যায়, টু কিউব করলে এইটকে কিউব করা যায়। তাহলে এটা কিভাবে লেখা যায়, টু এক্স কিউব প্লাস এই যে ওয়ান আছে, ওয়ানের উপর কোনো পাওয়ার আছে না, আমরা ওয়ানের উপরে জানি যে পাওয়ারই দিই না কেন ওয়ানই থাকে, তাহলে এটাকে আমরা ওয়ান কিউব এভাবে লিখতে পারি। ওয়ানের উপরে কিউব দিলে ওয়ানই থাকে। এই রাশিটাকে যদি আমি পরবর্তীতে কিউব করে দিই তাহলে উপরের রাশিটাই পাওয়া যাবে। তাহলে এখানে কি আমরা সূত্র পেয়েছি না? কি সূত্র পেয়েছি? A cube plus B কিউবের সূত্র। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B into A square minus A B plus B square. তাহলে এটাকে স্কোয়ার করে দিলে কি হয়? টু এক্স প্লাস ওয়ান, তারপরে কি থাকে? এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে ফোর এক্স স্কোয়ার মাইনাস, এটা গুণ করে দিলে টু এক্সই থাকে, প্লাস ওয়ান। ওয়ানের উপরে যেই পাওয়ারই থাক না কেন সেটা পরবর্তীতে ওয়ানই হবে। তাহলে এটাই আমাদের নির্ণয় উৎপাদক। এবার এই অধ্যায়ের যদি পরবর্তীতে অঙ্কটা আমরা একটু দেখি তাহলে কি আছে? পাঁচ নম্বর অঙ্কটা, পাঁচ নম্বর অঙ্কটাই আছে চৌষট্টি sixty four A cube minus একশো পঁচিশ বি কিউব। আমরা এই ম্যাথটাই যাই, এই ম্যাথেও আমরা সেম নিয়ম অ্যাপ্লাই করব। আমরা এটাকে সূত্রে প্রকাশ করব। চৌষট্টিকে কিউব করলে কি হয়? ফোর এ কিউব মাইনাস একশো পঁচিশকে যদি আমরা কিউব আকারে প্রকাশ করি তাহলে কি হবে? ফাইভ বি কিউব। পাঁচকে কিউব করলে একশো পঁচিশ হয়, চারকে কিউব করলে চৌষট্টি হয়। তাহলে সেম নিয়ম। এবার কি একটু সূত্রটা চেঞ্জ হয়েছে না? এবারকার সূত্রটা কি? এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমার আসছে কি A cube minus B cube. আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা জানি না, সেটা কি ছিল? এ মাইনাস বি, এখানে বি হচ্ছে ফাইভ বি, তাহলে into A square four A square plus A B four A into five B plus five B বা বি স্কোয়ার। সেটা যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে কি আসছে? Four A minus five B into sixteen A square plus twenty A B plus twenty five B square, bracket close. এটাই আমাদের নির্ণয় উৎপাদক।